একমাত্র তিনিই যোগী যিনি দেহত্যাগের পূর্বে কামনা, বাসনা ও ক্রোধের প্রবাহ বন্ধ করতে সক্ষম হন। তাই সেই সকল যোগী এই পৃথিবীতে সুখী হয়ে থাকেন। গীতা পঞ্চম অধ্যায় শ্লোক সংখ্যা তেইশতম শ্রীকৃষ্ণ বলছেন, শক্নোতি হৈব য সোঢুং প্রাক শরীর বিমোক্ষণাৎ কাম ক্রোধোদ্ভবং বেগং সযুক্ত সসুখী নর। এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম হন তিনি যোগী এবং এই জগতে তিনিই সুখী হন। মানব দেহেই আত্মা ঈশ্বর উপলব্ধির চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর সুবর্ণ সুযোগ পায়। এই শরীরে আমরা বিবেক শক্তিতে যুক্ত থাকি, যেখানে প্রাণীরা তাদের প্রবৃত্তি অনুসারে জীবন যাপন করে। শ্রীকৃষ্ণ এখানে জোর দিয়ে বলেছেন যে আমাদের ইচ্ছা এবং রাগ নিয়ন্ত্রণ করার জন্য আমাদের বিবেক শক্তিকে প্রয়োগ করা উচিত। কাম শব্দের অর্থ হল কাম বাসনা, কিন্তু এই শ্লোকে কাম শব্দটি দেহ ও মনের তৃপ্তির জন্য সকল প্রকার বৈষয়িক আনন্দের জন্য ব্যবহৃত হয়েছে। মন যখন তার কাঙ্ক্ষিত জিনিসগুলি পেতে অক্ষম হয় তখন এটি ক্রোধ আকারে তার যন্ত্রণা প্রকাশ করে। কামনা, লালসা ও ক্রোধ নদীর স্রোতের মতোই শক্তিশালী, এমনকি পশুরাও এর থেকে নিজেদের থামাতে পারে না। তার কারণ তারা মানুষের মতো বিবেক সম্পন্ন গুণে সমৃদ্ধ নয়, কিন্তু মানব জাতি জ্ঞান শক্তিতে সমৃদ্ধ। তাই মানুষের পক্ষে এই ইচ্ছা ও ক্রোধের তীব্রতা সহ্য করার ক্ষমতা রয়েছে। এমনকি লজ্জায় আবেগকে কাজে লাগিয়ে নিজেকে সংযত করা যায়। যেমন ধরা যাক, এয়ারপোর্টে কেউ একজন বসে আছে, সে সময় একজন সুন্দরী রমণী তার কাছে এসে বসে। তখন ওই ব্যক্তির ইচ্ছা হতে পারে তার কাঁধে হাত রেখে একটু আনন্দ নেওয়ার, কিন্তু তার মন তাকে এই কাজ করতে বাধা দেয়। তার মন বলে এটি অনুপযুক্ত আচরণ এবং মহিলাটি এই অপরাধের জন্য চড়ও মারতে পারে। তখন অপমান এড়াতে সে নিজেকে সংযত করে।
তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, লজ্জা, ভয় ও সন্দেহকে জ্ঞানের ভিত্তিতে বিচক্ষণতার মাধ্যমে বিচার করে মনের উগ্রতা বন্ধ করতে হবে। মনকে নিয়ন্ত্রণ করতে হলে প্রবল বুদ্ধি ব্যবহার করতে হবে। বস্তুগত সুখভোগ করার চিন্তা মনে জাগ্রত হওয়ার সাথে সাথে আমাদের বুদ্ধিকে বোঝাতে হবে যে এসবই দুঃখের কারণ। শ্রীমদ্ ভগবতমে এর বর্ণনা রয়েছে। নাহং দেহ দেহ ভাজং নৃলোকে কাষ্টান কামানরহতে বিডাভুজাজে তপো দিব্যং পুত্রাকাজেন সত্যং শুদ্ধয়াধ্যাস্মাদ ব্রহ্ম সৌখ্যমং তনন্তম। এই মানবজনিতে ইন্দ্রিয় সুখ লাভের জন্য কঠোর পরিশ্রম করা বৃথা, কারণ এই ধরনের আনন্দ শূকর এবং অন্যান্য প্রাণী যারা মলমূত্র ভোজন করে তারাও উপভোগ করে। তার থেকে তপস্যা করা অনেক ভালো, যার দ্বারা আমাদের বিবেক বুদ্ধি শুদ্ধ হয় এবং ঈশ্বরে মগ্ন হতে পারি, যার ফলে আমরা যোগী হয়ে ঈশ্বরের পরম সুখ লাভ করতে পারি।